তুমি এই পড়ে যাবা।
আসলে মাথা নষ্ট।
এই তুমি গাছ দেখো, গাছ দেখো, এগুলো দেখার সুযোগ পাবা না, গাছ দেখো। আমি ভিডিও করতেছি, তুমি গাছ দেখো।
কিছু নেই।
পশু পাখি অনেক ভেতরে আছে, ও ঢুকলে বের হওয়া যায় না, ডিসকভারি চ্যানেলের মতো হতে হবে।
আমরা বাঘ ভালুককে আজকে ইয়ে দেবো, যে ইয়ে দেবো বলা বিস্কিট দেবো, তারপরে বাদাম দেবো, তারপরে ইয়ের ঘাড়ে আসি
ইয়ে বিস্কিট আছে
গাছগুলো ঘন দেখছেন, চরম ঘন, আর কিভাবে ধরে আছে মাটিটা।
কিছু করে না।
বানরটা নিয়ে যাবো আমরা।
বাবা, বানরগুলো কিছু করে না।
আমরা কিছুক্ষণের মধ্যে করমজল পয়েন্টে চলে আসব। এই তীরে চলে আসছি মোটামুটি।
আপনার নাম্বার নিতে হবে, ফোন নাম্বারটা নেন স্যার।
মানুষ খাবার দিয়ে মানুষ আবার ছিঁড়ে ছিঁড়ে দিবে হাত আর দিবে।
ব্যাগগুলো কি রাখা যাবে?
ব্যাগের ব্যাপারে উনি কোনো সিদ্ধান্ত দিতে পারবেন না।
আর বানরখানা যেখানে কিছু হয় বানরখানা
ব্যাগ ভিতরে
ভিতরে ভিতরে নেবেন নাকি? ভিতরে ওই পাশে নেন, সামনে।
ওখানে মানুষ, ওখানে বানর।
এই এখন দাঁড়াইও না,
পিয়া দেখছে না, পিয়ার হাত।
Zarif এইদিকে দেখো।
আম্মু,
ফোনটা দেখতে পারে না।
পিয়া বনটা কি সুন্দর, লাল লাল। চোখগুলো হাত দিয়ে
ও দেখবে নাকি?
হ্যাঁ পিয়া দেখো মা, বন দেখবে না, পরে তুমি রাতে মোবাইল নিয়ে আসো, বনটা দেখো এখন, আর দেখতে পাবো না, আর কিন্তু আসবে না।
স্যার আমরা একবার বাগেরহাট দেখি একবারে বরিশালের উদ্দেশ্যে রওনা দেব।
পিয়া।
বরিশালে যা থাকবা,
আমা ওখান থেকে তো ওই তোমার ইয়ে যাইতে
বাগেরহাটে যাইতে যাইতে রাত লাগে যাবে বরিশাল।
ওখানে উঠবো তাহলে।
ওই যে শ্বাস মরে, শ্বাস মরে।
এই যে শ্বাসমূল।
ওই তো শ্বাসমূলে যেগুলা এবার শেষ না।
আমি ওইদিক বাগেরহাট দেখা হলে আমার বন্ধুটা।